আসসালামু আলাইকুম। আপনি যদি একজন কম্পিউটার ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি চান কম্পিউটারের সার্ভিস বা রিপেয়ার শিখে এবং সিসিটিভি ইনস্টলেশন সার্ভিস শিখে আপনি আপনার জেলা বা উপজেলায় ব্যবসা করতে চান, তাহলে আমাদের কম্পিউটার সার্ভিস এবং রিপেয়ার অ্যান্ড সিসিটিভি সার্ভিস রিপেয়ারের অনলাইন কোর্সটি করে নিতে পারেন। আপনি আপনার উপজেলায় বা জেলায় কিভাবে কম্পিউটারের ব্যবসা শুরু করবেন, কিভাবে কম্পিউটারের মাদারবোর্ড সার্ভিস করবেন বা ল্যাপটপ সার্ভিস করবেন, কিভাবে আপনার সিসিটিভির ইনস্টলেশন করবেন, সিসিটিভি সেটআপ দিবেন বা প্রবলেম সলভ করবেন, কিভাবে কম্পিউটারের উইন্ডোজ সেটআপ করবেন বা কিভাবে কম্পিউটারের ট্রাবল শুটিং করবেন, কিভাবে আপনার হার্ডওয়্যার সম্পর্কে খুব ভালো ধারণা পাবেন, কিভাবে নেটওয়ার্কিং সম্পর্কে ভালো ধারণা পাবেন, কিভাবে কম্পিউটারের হার্ডওয়্যারের সব এলিমেন্ট সম্পর্কে motherboard, processor, RAM, hard disk এবং পাওয়ার সাপ্লাই সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন, এই সম্পর্কে আমাদের কোর্সে ডিটেলস আলোচনা থাকবে। আমাদের যেহেতু লাইভ কোর্স, সুতরাং আপনি যে বিষয়গুলো বুঝবেন না লাইভ কোর্সে প্রশ্নের মাধ্যমে আপনি বিষয়টি জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের এই কোর্সের মাধ্যমে আপনি হার্ডওয়্যার এক্সপার্ট হয়ে আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে বা কোম্পানিতে চাকরির সুবিধাও পাবেন। আপনি কিভাবে কম্পিউটার ব্যবসার জন্য আপনার জেলা উপজেলা মার্কেটিং করবেন, মার্কেটিং এর এলিমেন্ট সহ আপনি আমাদের থেকে পাবেন। আপনার জেলার বা উপজেলার পাঁচ হাজার প্লাস মাইনাস হোয়াটসঅ্যাপ বা মোবাইল নাম্বার আমরা আপনাদেরকে ফ্রি প্রোভাইড করব, যাতে আপনার ব্যবসার মার্কেটিং এর ক্ষেত্রে সহায়তা হয়। এছাড়াও ছয় মাসব্যাপী আপনাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনি ফ্রি সিক্রেট সাপোর্ট পাবেন, যার মাধ্যমে কাজ করার ক্ষেত্রে বিভিন্ন সমস্যার সমাধানের প্রসেস খুঁজে নিতে পারেন। পঁচাশি পার্সেন্ট ছাড়ে মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায় অনলাইন কোর্সটি করে নিতে পারেন। তাই দেরি না করে এখনই ভর্তি হতে এনরোল করুন W W W dot I T train up dot com ওয়েবসাইটে, অথবা বিস্তারিত জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন zero one three two eight three two two six four one নাম্বারে।